রাজ্যের অন্যান্য জেলার সাথে sonai ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে প্রতিবাদ জানালো সংখ্যালঘু ছাত্র সংগঠন আমসু। এদিন আমসুর তরফে sonai হাতিখাল বাজার থেকে কচুদরম বাজার পর্যন্ত এক প্রতিবাদী মিছিল বের করা হয়। নিজেদের দাবি সম্মিলিত প্ল্যাকার্ড হাতে নিয়ে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে নানা স্লোগান দেন। বিলটি বাতিল করার জোরালো দাবি জানান আমসুর কর্মকর্তারা। এ বিষয়ে আমসুর Cachar জেলা কমিটির সভাপতি জাহানুর মজুমদার জানান, এই বিল সংবিধান বিরোধী, তার কোনো অবস্থায় মানা যায় না। সংগঠনের কেন্দ্রীয় কমিটির নির্দেশ অনুসারে আগামীতে আন্দোলন চালিয়ে যাবেন বলে জানান তিনি।
আজকে Cachar ডিস্ট্রিক্ট কমিটির আমসুর তরফ থেকে আমরা ওয়াকফ বিল যেটা বর্তমানে হইছে এটার বিরুদ্ধে আমরা একটা র্যালি দেওয়া শুরু করছি। আর এই র্যালিটা আজকে শুরু হইছে, আর এটা ততক্ষণ পর্যন্ত চলবো যতক্ষণ পর্যন্ত এই কালো কানুনটারে রিটার্ন লওয়া হয় না। এটা আজকে শুধু শুরু হইছে, এরপরে আমরা এটা কনভার্ট করবো বুক হরতালে। আর এরপরে বুক হরতাল করে যদি হয় না, আমরা বাধ্য হইমু এক্সপ্রেসওয়ে রোডও আমরা এখানে খাবো সোনাবাড়ি একটু খাবুগঞ্জের ভিতরে পুরা সমস্ত বরাকভ্যালির আমার যুবক, আমার বুদ্ধিজীবী সমাজ, উলামা সমাজ সবরে আমি ইনভিটেশন দিমু, সবারে ইনভাইট করমু যে এক্সপ্রেসওয়ে রোড সোনাবাড়ি টু খাবুগঞ্জের ভিতরে আমরা এখানে আন্দোলন করমু, বৃহত্তর আন্দোলন করমু। আর এটা ডেমোক্রেটিক ভাবে হবে, কোনো ধরনের উচ্ছৃঙ্খলা হবে না। এটা as per the rule, as per the constitution, we are going to do the movement against of the Waqf bill, যেটা আমাদের মাদ্রাসা, আমাদের মসজিদ, আমাদের কবরস্থানকে দখল করার কথা বলে এই সরকারে। আর এই সরকার বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে যতটুকু আন্দোলন করা লাগে কর্ম আমরা, যতক্ষণ বিলটা রিটার্ন করা হয় না।